সূর্যের প্রতি পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্যের আলো পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্য কোথা থেকে আলো দিচ্ছে আজকে দুপুরে রোদ্রের সময় থাকতে না বড় কঠিন শরীর ঘেমে যাচ্ছে প্রতিবাদ তুমি বড় তুমি বড় রহমানি এখন ভালো নীমার রহমতের আশা ভারি কেমন মাঝে বাঁচার মতো কোনো নিজস্ব ক্ষমতা নেই কময় বাজার মতো নিজস্ব থেকে বাঁচার মতো নিজস্ব কোন ক্ষমতা নেই প্রতিপালক সূর্য যেদিন মাথার উপরে আসবে সেদিন কেমন হবে অবস্থা

আমি মানুষকে ভাগ করে দিয়েছি একটি দয়া নিরানব্বইতে দয়া রেখেছি নিজের কাছে বিচারের মানুষ কাঠগড়াতে মানুষের কাছে এই নিরানব্বইটা দয়া নিয়ে উপস্থিত হব এই আশাতে রয়ে গেলাম তুমি মাফ করে দিও কে গেলাম তুমি মারা কোলে দিও ও যারা মারা গেছে তুমি তাদের কবরের সস্তিভাব করো যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা বেঁচে আছে তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চালাতো কি কাঁদা